5 সেপ্টেম্বর 2025 সালে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় কর্তৃক আয়োজিত নিরাপত্তা প্রহরী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল 40 এবং সময় ছিল 60 মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন। উপস্থিত বুদ্ধি আছে যার, প্রত্যুৎপন্নমতি, যা সহজে হজম হয়, সুপাচ্য। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে বিপরীতার্থক শব্দ লিখুন। সমস্ত, এর বিপরীত শব্দ হচ্ছে অংশ বা আংশিক। বিচ্ছেদ, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মিলন বা সন্ধি। ভূত, এর বিপরীত শব্দ হচ্ছে ভাবি বা ভবিষ্যৎ। প্রত্যক্ষ, এর বিপরীত শব্দ হচ্ছে পরোক্ষ। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে অর্থসহ বাক্য লিখুন। ইতর বিশেষ মানে হচ্ছে পার্থক্য করা। মায়ের নিকট সব সন্তানই সমান, কোনো ইতর বিশেষ নেই। অ আ ক খ এর অর্থ হচ্ছে প্রাথমিক জ্ঞান। কম্পিউটারের অ আ ক খ না জানলে বর্তমানে চাকরি পাওয়া কঠিন। চার নম্বর কোশ্চেনটি হচ্ছে বানান শুদ্ধ করে লিখুন। নিশীথ শব্দের শুদ্ধ বানান হচ্ছে দন্তানরসি তালবসায় দীর্ঘ থ, নিশীথ। শুধুমাত্র, এর শুদ্ধ বানান হচ্ছে শুধু অথবা মাত্র, একসাথে শুধুমাত্র বলা যাবে না। দিবারাত্রি, এর শুদ্ধ বানান হচ্ছে দিবা রাত্র। সৌজন্যতা, এর শুদ্ধ বানান হচ্ছে সৌজন্য। পাঁচ নাম্বার কোশ্চেনটি হচ্ছে বঙ্গানুবাদ করুন। A friend in need is a friend indeed মানে হচ্ছে অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু বা বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু। What a panoramic view it is, এর বাংলা অর্থ হচ্ছে কি চমৎকার একটি দৃশ্য। ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে বিভক্তি সহ কারক নির্ণয় করুন। আমার ভাত খাওয়া হলো না, ভাত কোন কারক? আমার কি খাওয়া হলো না, ভাত, তাহলে ভাত হচ্ছে এখানে কর্মকারক এবং এখানে কোনো বিভক্তি যুক্ত নেই, তাহলে এটা হচ্ছে কর্মকারকের শূন্য বিভক্তি। নতুন ধানে হবে নবান্ন, ধানে কোন কারকে কোন বিভক্তি? কিসের দ্বারা নবান্ন হবে? ধানের দ্বারা, তাহলে ধান হচ্ছে এখানে করণকারক এবং এখানে ধান এ অর্থাৎ এ বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা করণকারকে সপ্তমী বিভক্তি। সাত নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করুন। সকাল হতে বৃষ্টি হচ্ছে। It has been raining since morning. মা শিশুকে ভাত খাওয়াচ্ছেন। The mother is feeding rice the baby.
8 নম্বর কোশ্চেনটি হচ্ছে রাইট the correct spelling, অর্থাৎ সঠিক বানান লিখতে হবে। অ্যাকোমোডেশন মানে হচ্ছে বাসস্থান, এর সঠিক বানান হচ্ছে ACCOMMODATION, accommodation. Restaurant এর শুদ্ধ বানান হচ্ছে RESTAURANT, restaurant মানে রেস্টুরেন্ট। 9 নম্বর কোশ্চেনটি হচ্ছে transform the following sentences as directed, অর্থাৎ সেন্টেন্সগুলোকে যেভাবে বলা আছে সেভাবেই পরিবর্তন করতে হবে। Only Allah can help us, make it negative. এটার অর্থ হচ্ছে শুধুমাত্র আল্লাহ আমাদের সাহায্য করতে পারে। এটা নেগেটিভ করতে হবে। এর নেগেটিভ হচ্ছে none but Allah can help us, অর্থাৎ আল্লাহ ছাড়া আমাদের কেউ সাহায্য করতে পারে না। Nobody dislikes him, make it affirmative. এটা আছে নেগেটিভ সেন্টেন্স, অর্থাৎ কেউ তাকে অপছন্দ করে না। এটার অ্যাফার্মেটিভ হচ্ছে এভরিবডি লাইকস হিম। 10 নম্বর কোশ্চেনটি হচ্ছে fill in the blanks using appropriate preposition, অর্থাৎ উপযুক্ত প্রিপোজিশন ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। Open dash page 12, open at page 12, অর্থাৎ 12 নম্বর পেজ খোলো। Do not look down dash the poor, do not look down upon the poor, অর্থাৎ গরিবদের দেখে অবজ্ঞা করো না। বা 11 নম্বর কোশ্চেনটি হচ্ছে write 4 appropriate sentences about the uses of internet, অর্থাৎ ইন্টারনেটের ব্যবহার নিয়ে 4টা উপযুক্ত সেন্টেন্স লিখতে হবে। একটি দ্রব্য 8% ক্ষতিতে বিক্রয় করা হলো। দ্রব্যটি আরও 800 টাকা অধিক মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? ধরে নিলাম যে দ্রব্যটির ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, তাহলে 8% ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে 100 মাইনাস 8 অর্থাৎ 92 টাকা, এবং এই 8% লাভে বিক্রয় মূল্য হচ্ছে 100 যোগ 8 সমান 108 টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি হতে হবে, এই 92 টাকা থেকে হতে হবে 108 টাকা পর্যন্ত। তাহলে বিক্রয় মূল্য বেশি হয় 108 মাইনাস 92 অর্থাৎ 16 টাকা। বিক্রয় মূল্য 16 টাকা বেশি হবে যখন ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 বাই 16 টাকা, এবং এখানে বলে দেওয়া আছে যে 800 টাকা বিক্রয় মূল্য বেশি হলে, তাহলে এই 800 টাকা বিক্রয় মূল্য বেশি হলে ক্রয় মূল্য হচ্ছে 100 গুণ 800 বাই 16 অর্থাৎ 5000 টাকা। X square plus 1 by x square equal 10 হলে x to the power 4 plus 1 by x to the power 4 এর মান কত? এটাই হচ্ছে আমাদের প্রদত্ত রাশি।
এবং আমাদের দেওয়া আছে x square plus one by x square সমান হচ্ছে 10। তাহলে এটাকে আমরা ভেঙে লিখতে পারি এক্স স্কোয়ার তার whole square plus one by x square তার হোল স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলায় পড়লো এটা। তাহলে এখানে আমরা লিখতে পারি x square plus one by x square তার whole square minus two into x square into one by x square. এখানে এক্স স্কোয়ার এবং ওয়ান বাই এক্স স্কোয়ার কাটা যায়, শুধুমাত্র থাকে এই অংশটুকু। এখানে এই x square plus one by x স্কোয়ারের মান জানি 10, তার স্কোয়ার মাইনাস 2 সমান হচ্ছে 98। 14 নম্বর কোশ্চেনটি হচ্ছে সাধারণ জ্ঞান থেকে, the concert for Bangladesh অনুষ্ঠানটি কোথায় অনুষ্ঠিত হয়? The concert for Bangladesh অনুষ্ঠানটি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অনুষ্ঠিত হয়। মিয়ানমারের সাথে বাংলাদেশের স্থল সীমান্ত রয়েছে এমন জেলাগুলোর নাম কি? এমন জেলাগুলো হচ্ছে বান্দরবান, রাঙামাটি এবং Cox's Bazar. Social networking platform X এর পূর্ব নাম কি? এক্স এর পূর্ব নাম হচ্ছে টুইটার। জাতীয় স্মৃতিসৌধ এর স্থপতি কে? জাতীয় স্মৃতিসৌধ এর স্থপতি হচ্ছে সৈয়দ মাইনুল হোসেন। বর্তমানে বিমস্টেক এর সভাপতির দায়িত্ব পালন করছে কোন দেশ? বিমস্টেকের দায়িত্ব পালন করছে বাংলাদেশ। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হচ্ছে মহেশখালী। কোন মুসলিম দেশ রোহিঙ্গা নিধনের অপরাধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মিয়ানমারের বিপক্ষে মামলা করেছে? মিয়ানমারের বিপক্ষে মামলা করেছে গাম্বিয়া। বঙ্গোপসাগরে আবিষ্কৃত বাংলাদেশের প্রথম এবং একমাত্র গ্যাস ক্ষেত্রের নাম কি? বঙ্গোপসাগরে আবিষ্কৃত বাংলাদেশের প্রথম এবং একমাত্র গ্যাস ক্ষেত্র হচ্ছে সাঙ্গু। এসডিজি এর কতটি অভীষ্ট লক্ষ্য রয়েছে? এসডিজি এর গোল হচ্ছে 17টি। গ্রিনল্যান্ড দ্বীপটি বর্তমানে কোন দেশের মালিকানায় রয়েছে? গ্রিনল্যান্ড দ্বীপটি বর্তমানে ডেনমার্কের মালিকানায় রয়েছে।